হায়রে নিষ্ঠুর পাষাণ মানুষ, কতটা নির্দয়, কতটা নির্মম হইলে, কতটা হৃদয়হীন হইলে এতটা কষ্ট দিয়ে এই বাচ্চাগুলোর চেহারার দিকে না তাকিয়ে তাদের বাবাকে এই পৃথিবী থেকে বিদায় করে দেওয়া হয় সারা জীবনের জন্য। একটাবার ভাবুন, এই বাচ্চাগুলোর অবস্থা কি হবে, কাকেই বা বাবা বলে ডাকবে, কে তাদের ভরণ পোষণ করবে, কে তাদের দায়িত্ব নেবে, আর কি বলেই বা সান্ত্বনা দিবেন তাদের এখন। মানে মানুষ কতটা নির্দয় হইলে এইভাবে যন্ত্রণা, এইভাবে কষ্ট দিয়ে বাচ্চাগুলোকে এতিম করা হয়েছে। এখন বলতে গেলে তো অনেক কিছু বলা লাগে, কিন্তু এতটুকু বলি, বাংলাদেশের ভিতরে যা কিছু হইতেছে একটার পর একটা, একটার পর একটা লাগাতার খুন খারাপি হয়ে যাইতেছে, লাগাতার। আপনি আসিয়ার ঘটনা শুনছেন, ময়নার ঘটনা শুনছেন, তাদেরকে মেরে ফেলা হয়েছে, আবরার ফাহাদের কথা শুনছেন, মানে নাম বলতে গেলে অনেক নাম আসে, নাম আপনারা আমার চেয়ে ভালো জানেন। এই যে মানুষগুলোকে খুন করা হয়েছে, বিনা অন্যায় বিনা অপরাধে মেরে ফেলা হয়েছে, এর সুষ্ঠু তদন্ত কি আদৌ করা হয়েছে বা আদৌ কি তারা এর বিচার পাইছে, পাইব? আমার মনে হয় না পাইব। কারণ এই বাংলাদেশে এমন অনেক ফাঁসির আসামি রায় হয়ে রয়েছে কিন্তু কার্যকর হয় নাই। এই যে মিন্নির কথা আপনারা ভুলে গেছেন, মিন্নির কথা, মিন্নির কিন্তু ফাঁসির রায় হয়ে আছে কিন্তু কার্যকর করা এখনো হয়নি, কিন্তু সব রকম ভাবে প্রমাণ হয়েছে সেই এক নাম্বারের দোষী। তো এমনভাবে অনেকগুলো দিন কেটে যাবে, অনেকগুলো বছর কেটে যাবে, কিন্তু যারা খুন হয়েছে, যারা পরিবার হারাইছে, তারা সুষ্ঠু বিচার এখনো পাইবে না। আমার মনে হয় না যে বিচার পাইবে। তো এতটুকুই বলি, যে কোনো দলের মানুষই হোক না কেন, সে যে পরিচয়েরই হোক না কেন, সে যে অপরাধ করছে অপরাধের শাস্তি তাকে ভোগ করতেই হবে। হয়তো দুনিয়াতে এটা করা সম্ভব হয় নাই, কারণ আমাদের দেশের তো মূল গার্জিয়ানই নাই, গার্জিয়ান ছাড়া চলতেছি। বাবা মা ছাড়া সন্তান যেরকম হাত ছাড়া হইলে কি অবস্থা হয়, ওইরকমই আর কি। তো আখেরাতের জন্য সবাই রেডি হয়ে থাইকো, যে যেরকম কর্ম করছো সেরকম ফলই পাইবা ইনশাআল্লাহ। আর এই বাচ্চাগুলোর জন্য অবশ্যই আমরা সবাই দোয়া করি, এই বাচ্চাগুলো যেন আল্লাহ পাক তাদেরকে সবসময় ভালো রাখেন ইনশাআল্লাহ। আর আশাবাদী এর সুষ্ঠু তদন্ত করে বাচ্চাদেরকে ন্যায় বিচার দেওয়া হবে ইনশাআল্লাহ।